Hello everyone, welcome to my channel It Girl Diary Vlog. So let's go. Today I will tell you how to speak English in thirty days. So uh, কালকে আমি একটা ভিডিও ছেড়েছি স্পোকেন ইংলিশের ওপরে। ভিডিওটা টোটালি টোটালি ইংলিশের ওপর ছিল, দেন বাংলায় ছিল না, আর খুবই অল্প ছিল। আমি তোমাদের রেসপন্স পেলে আরও বানাবো। আমার মনে হলো একটু বাংলায় কথা বলা উচিত তোমাদের সাথে। আর সেকেন্ড হচ্ছে যে অনেক স্পিডে ছিল, মানে অনেক তাড়াতাড়ি কথা বলে ফেলেছি। আর এটা হচ্ছে একটাই কারণ, আমার খুব এক্সাইটমেন্ট ছিল ওই কারণে। আজকে যেটা আমি বলবো যে তিরিশ দিনে অনলি থার্টি ডেজ মধ্যে আমরা কীভাবে ইংলিশ শিখব। ফার্স্ট অফ অল হচ্ছে একটা জিনিস জানবে যে আমরা কখনো কোনো কিছু জন্মগত মানে নিয়ে আসি না, আমরা এখানে এসে অ্যাচিভ করি। মেন এটা একটা বেবি যখন বর্ন করে, মেবি হোক সে ফরেনার হোক, সে বেঙ্গলি, এভরিথিং, তো সে কি প্রথমেই ভাষাটা শিখে ফেলে? নো, কখনোই না, ইম্পসিবল। সে কিন্তু শুনতে শুনতে এটা শেখে। আর Bengali language is very simple are very easy than English. So আমরা এটাকে এত ডিফিকাল্ট মনে করি, আমাদের মনে হয় যে লাইক খুব ডিফিকাল্ট, আমরা পারবো না বলতে। এটা আমাদের একটা খুবই বিরক্তি বোধ করে, বোর ফিল করে। তো নো, নেভার, কখনো এটা ভাবা উচিত না। ইংলিশ ল্যাঙ্গুয়েজ খুবই খুবই ইজি, এটা এতটাই ইজি, যদি একবার শিখতে পারো নিজেরই তখন মনে হবে ইস, এটা এইটুকানি আমি কেন শিখলাম না। সো এরকম কিন্তু আমারও মনে হয়েছিল। আমি যখন ফার্স্ট টাইম spoken english কোর্সে আমি জয়েন করি, দেন আমি পুরো অথই জলে পড়ে গেছিলাম।
তো
আমার মনে হচ্ছিল লাইক আমি কোথায় এসি, আমি কি করছি, কারণ আমার ভাষা বুঝতে খুবই প্রবলেম হচ্ছিলো। মোটামুটি ইংলিশ পড়তে পারতাম, ভালোই পড়তে পারতাম, বাট একটা জিনিস ইমাজিন করতে হবে, ইংলিশ পড়া, আমরা যেভাবে ইংলিশ বলি, এই যে আমি যেমন বলছি যে আমি খুব ভালো আছি, I am very happy, তো এটা নর্মাল ইংলিশে কথা বলে। আর ফরেনাররা যখন ইংলিশে কথা বলে দেখবে তাদের টোন আলাদা, একটু বুঝতে সমস্যা হয়। অনেকে দেখবে খুব ভালো ইংলিশ বলতে পারে, বাট প্রবলেম কোথায়, যখন কোনো ফরেনার তার সাথে কথা বলছে, লাইক সে আর বুঝতে পারছে না কি বলছে। তো আমরা যে উচ্চারণটা করি সেটা বিশুদ্ধ নয়। আমার উচ্চারণে এখনও বিশুদ্ধতা আসেনি, তবে মোটামুটি যা অতটা শিখেছি আর কি। তো মাথায় রাখতে হবে কি যে আমাদের যে অনেক আমরা অনেকে বলি খুব বেশি পড়তে হবে জানতে। তো সবার ফার্স্ট হচ্ছে বেশি বেশি করে আমি যেটা করেছি, আমার শিখতে এটা হেল্প করেছে, আমি যতটুকু শিখেছি আমার মনে হচ্ছে যে তোমরা এইভাবে শিখতে পারবে। দেখো, তুমি চাইলে ইংলিশ বই পড়ে কখনোই সম্ভব নয় যে শুধু হ্যাঁ তুমি ওয়ার্ডস আয়ত্ত করতে পারবে, বিভিন্ন মিনিং জানতে পারবে, একটা হ্যাবিটস হয়ে যাবে। সো লাইক এতে ইংলিশে কথা বলাটা পরিপূর্ণভাবে হবে না। এর জন্য তোমাকে যেটা করতে হবে, কথা বলতে হবে। এবার হচ্ছে যে মেন প্রবলেম, আমি কথা বলবো কী করে, আমি তো বলতেই পারি না। বাংলা ইংলিশ মিশিয়ে কথা বলবে, এটা শুনতে হাস্যকর লাগলো, এটাই সত্যি। দেখো, কাউকে যদি একটা ফরেনার কান্ট্রিতে রেখে আসা হয় আর কাউকে যদি এখানে বসে ইংলিশ শেখানো হয়, I mean যে ফরেনার কান্ট্রিতে আছে সে আগে শিখবে। কেন শিখবে বলো তো? আমরা যেটা শুনি সেটা আমাদের হেড মানে আমাদের ব্রেনে বেশি সেটাকে হচ্ছে মেন হচ্ছে কি বলতো, ইংলিশ মুভি সং এগুলো শুনলে কি হয়, তোমার ব্রেনের মধ্যে এগুলো খুব বেশি অ্যাবজর্ব করবে। শুধু শুনলে হবে না, বলতে হবে। চাইলে কারোর কারোর সাথে কথা বলার চেষ্টা করবে, আর না পারলে নিজে একা একা বকবক করবে। এটা শুনতে হাস্যকর লাগলো, এটা করবে, দেখবে অনেক বেশি ক্রেডিট পাচ্ছ তুমি এর থেকে। সাপোজ আমি ধরো বলছি যে এই তুমি কেমন আছো, তো এটা যদি ইংলিশে বলি তাহলে কী হবে, hi how are you, so এরকম হবে আর কি। তো এইভাবে বলতে থাকবে, তার উত্তরে সে কী বলবে নিচে, আমি ভালো আছি। তো আমরা কি জানি যে নর্মাল আমরা যেটা বলি যে I am fine, so এটা না বলে ডিফারেন্স একটু বলার চেষ্টা করবে। কি বলতে পারো, I well done, এরকম আরও ডিফারেন্ট অনেক কিছু আছে। আমি যেরকম মডার্ন আমেরিকান ইংলিশ শিখেছি, এখানে ভার্বটা খুব কম ইউজ করা হয়। সো এইভাবে একা একা বলার চেষ্টা করবে, বা একটা যেরকম আজকের ওয়েদারটা খুব সুন্দর বলতে পারো, today's weather is very sexy বা ভেরি ওয়েল ডান, এরকম সেক্সি কথাটা কিন্তু শুধু অন্য মানে যৌ যৌনত্ব হিসেবে ব্যবহার করা হয় না, খুব সুন্দর, খুব এটাকে কিন্তু সেক্সি হিসেবে ব্যবহার করা হয়। আর যেটা বলছিলাম, মডার্ন আমেরিকান ইংলিশের মধ্যে ভার্বটা কম ইউজ করা হয়, ব্রিটিশ ইংলিশে যেরকম ভার্বটা বেশি ইউজ করা হয়, বাট মডার্ন আমেরিকান ইংলিশে কিন্তু একটা ওয়ার্ডের অনেক রকম ওয়ার্ড পাবে তুমি, এটা খুবই ভালো লাগবে, যেটা হচ্ছে ব্রিটিশ ইংলিশে পাবে না। তো অতটা প্রবলেম নেই, তোমার যেটা মনে হবে খুব ইজি। তবে আমার মনে হয় মডার্ন আমেরিকান ইংলিশটা খুবই খুবই ইজি। ওদের ইংলিশ চ্যানেলগুলো দেখতে পারো, ওদের বিভিন্ন হচ্ছে রান্নাবান্নার কুকিং চ্যানেলগুলো আছে, সেগুলো ভিজিট করতে পারো, অনেক হেল্প করবে তোমাকে। So everything is very easy for you.
We can watch every movie, English movie, song, then read story book English, then like um, newspaper, so et cetera. And you can observe them. So it is very easy or, or important in our life. English is very important uh, for our life. So must be happening. আরেকটা জিনিস জানবে যে আমার ক্ষেত্রে এটা হয়েছিল, আমি আমি খুব ভালো হচ্ছে থাক সেটা আর নাই বলি। তো আমার আমি রিসেন্ট কোনো মানে একটা কাজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, হয়েছিল, বাট আমার যে সমস্যাটা হয়েছিল সেখানে আমার খুব সো আমার ইংলিশ বলতে একটু সমস্যা হয়েছিল, পারতাম মোটামুটি, যেহেতু আমার কোর্স করা আছে, সার্টিফিকেট আছে, তো আমার খুবই প্রবলেম হয়েছিল কথা বলতে। তো পাইনি কাজটা আর কি। সেখান থেকে আমার একটা খুব ইগো ছিল, খুবই নিজের মনের মধ্যে একটা যুদ্ধ হচ্ছিল সত্যি কথা, যে একটা ইংলিশ কথা বলার জন্য আমি কাজটা পেলাম না এরকম আর কি। সেখান থেকে আমার জেদ এবং একা একা বলতে থাকি, যেহেতু আমি শিখেছি, আমি জানি কীভাবে কথা বলতে হবে, কীভাবে কী করতে হবে। সো কথা বলতে বলতে একটা সময় দেখলাম ও সত্যি তো আমি পারছি। দেন এটা আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে। আমার হচ্ছে যে প্রবলেমগুলো, ডক্টরের সাথে কথা বলতে হয়, আমি হিন্দি বলতে পারি না, এটা খুবই আফসোসের বিষয়, বাট ইংলিশে কমিউনিকেশন করতে আমার খুবই হ্যাঁ হেল্পফুল হয় এটা। তো তো পারবো না বলে এরকম কোনো ওয়ার্ড নেই, তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে। আর প্রতিদিন কথা বলতে হবে নিজের সাথে বা অন্য কারোর সাথে। Speak to any other, so you can be with a result for it. So to take is way thirty days. এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি কিভাবে কথা বলছো, তোমার কথাটা বিশুদ্ধ কি না, এটা মাথায় নিলে চলবে না, এর জন্য পাগল হলে চলবে না। কথা তুমি কন্টিনিউ বলতে পারছো কি না, এটাই হচ্ছে মেইন। দেন তারপরে তুমি কি ভুল বলছো কি সঠিক বলছো এটা পরে ঠিক করবে। তো এইভাবে one more one more then again again at time get it and অবশ্যই সফলতা পাবে, আর খুব তাড়াতাড়ি সফলতা পাবে। কিছুই না, বেশি বেশি করে ইংলিশের যে কোনো কিছু দেখতে পারো, ওগুলো শোনা, সো তাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো দেখতে পারো, দেন এগুলো করতে করতে দেখবে একটা সময় পর তোমার ব্রেন অলরেডি অ্যাবজর্ব করবে জিনিসগুলো আর খুব ইজি হয়ে যাবে। বাট সব থেকে মেন হচ্ছে কনভারসেশন। তোমাকে রোজ কারো না কারোর সাথে কথা বলতেই হবে, যেভাবেই হোক, তবেই পসিবল। আর তার থেকেও বেশি কিছু চাইলে একটা spoken english কোর্সে ভর্তি হয়ে যেতে পারো যে কোনো জায়গায়, বাট ওটাতে খুব বেশি হেল্পফুল হবে না বলেই আমি বলবো। নিজে নিজে শিখো, বিভিন্ন ভিডিওস আছে ইউটিউবে, সেগুলো দেখতে পারো। আর যেগুলো বললাম, বেশি বেশি করে ইংলিশ বই পড়া, মুভি দেখা, গান শোনা, কথা বলার চেষ্টা করা, কন্টিনিউ বলতে বলতে অ্যাট এ টাইম তুমি সফল হবেই। সো আমি এভাবেই শিখেছি অ্যান্ড অবশ্যই আমি একটা কোর্স করেছিলাম, এটাই আর কি। তো so you can very hard work for result is very successfully happening. So আসলেই বিষণ্ণতা বা ফোরনেস, sadness কখনোই তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। মনে হচ্ছে সততা এগুলো রাখতে হবে, তাহলেই তুমি সফলতায় পৌঁছাতে পারবে। আর আমার টিপসগুলো ফলো করবে, দেখবে অবশ্যই কোনো না কোনোভাবে তোমার কাজে আসবে, তুমি সফলতা পাবেই। আর এই ছিল আজকের আমার টপিক। সো যদি ভালো লাগে অবশ্যই আমার আমাকে আমার আমি তাহলে আবার আরও কোনো নিউ এপিসোড নিয়ে আসবো অবশ্যই, এর থেকে আরও বেশি বেটার কিছু বলার চেষ্টা করব। এটা হচ্ছে স্টেজ ওয়ান, মানে একদম নিম্ন পর্যায়ে কী কী করা যায় আর কি। সো আর একটাই কথা বারবার, আরেকটা হ্যাঁ, ভোকাবুলারি নলেজ রাখতে হবে তোমাকে, নাহলে তুমি কথা বলতে পারবে না। সেন্টেন্স দেখো, ওয়ার্ড না জানলে তুমি তো সেন্টেন্স গঠন করতে পারবে না, বলতে পারবে না। তো এটা মাথায় রাখবে। খুব বেশি ভোকাবুলারি নলেজ রাখতে হবে। তো আশা করি অবশ্যই পারবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
See you again on new episode. So subscribe to my channel and stay with me. Tata, bye bye. Allah Hafiz.